উত্তর ত্রিপুরা জেলার সরসপুরে ঘটেছে এক অবিশ্বাস্য ঘটনা। একটি গরু জন্ম দিয়েছে এমন এক বাছুরকে যা দেখে অবাক হচ্ছেন সকলেই। এই বাছুরটির বিশেষত্ব হলো এর দুটি মুখ, দুটি নাক, চারটি চোখ এবং দুটি কান। এমন বিস্ময়কর ঘটনার সাক্ষী হয়েছে সরসপুর গ্রাম পঞ্চায়েতের 5 নম্বর ওয়ার্ড, যেখানে বৃহস্পতিবার সকালে এই অদ্ভুত বাছুরটি জন্ম নেয়। বাছুরটির মালিক পেশায় শিক্ষক সঞ্জয় কুমার নাথ জানিয়েছেন, তিনি বাছুরটিকে অত্যন্ত যত্ন সহকারে লালন পালন করবেন। তিনি এটিকে নিজের জন্য এক আশীর্বাদ বলে মনে করছেন। বাড়ির সামনে এখন উৎসুক মানুষের ভিড়। সকাল থেকে গ্রামের নারী, পুরুষ, শিশু সবাই ছুটে এসেছেন বাছুরটিকে এক নজর দেখতে। এদিকে গ্রামের মহিলারা এই বাছুরটিকে দেবতার রূপ ধরে নিয়ে পূজা অর্চনা শুরু করেছেন। সরসপুরের এই ঘটনা শুধু গ্রামের মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি এখন গোটা জেলার আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। অনেকে বলছেন এটি প্রকৃতির আরেকটি বিস্ময়। গ্রামের এই ঘটনা নিয়ে এখন আলোচনা চলছে সোশ্যাল মিডিয়াতেও। অনেকেই এই ঘটনাকে ঈশ্বরের কৃপা বলে উল্লেখ করছেন। উত্তর ত্রিপুরার সরসপুরের এই অদ্ভুত ঘটনা আমাদের প্রকৃতির আশ্চর্যজনক রূপের কথা মনে করিয়ে দেয়। দুটি মুখওয়ালা এই বাছুরটি কেবল একটি গ্রামের নয়, সারা এলাকার মানুষের মন জয় করে নিয়েছে।
আমার গাই একটা আছিল, জার্সি গাই। তো এটা সকালবেলা বাচ্চা দিছে। আমি ডাক্তাররে প্রথম ফোন করছি হসপিটালে। ডাক্তার আইছে, আইয়া বাচ্চাটা প্রসব হইছে। ওখানে দেখা যায় দুইটা মাথা, আর এমনি সব সুস্থ আছে। চারটা ঠেং, দুইটা কানও আছে, খারও।
মুখ কয়টা?
মুখ দুইটা, মাথা দুইটা, মুখ দুইটা, চোখ চারটা।
কান দুইটা।
কান দুইটা।
আজকে কি আপনার বাড়িতে এই ঘটনাটা ঘটেছে?
ও, আজকে সকাল 7টায়।
কতদিন ধরে আপনি ওই, মানে কি করেন আপনি বা?
আমি তো পেশায় শিক্ষক। আর গরু ফালতেছি 3 বছর থেকে।
এই প্রথমবার আপনার বাসাতে হয়েছে?
ওই প্রথমবার। এরকম আমি আর দেখছি না।
দেখতে পেলাম আপনার বাড়িতে মানে আম জনতার অনেক ভিড়।
অনেক ভিড়।
এখন কি করবেন আপনি, মনস্থ করেছেন?
এটা তো ফালমু, গরু ফালি আর আমি ফালমু, বাচ্চাটা ফালমু।
আপনার নাম কি?
সঞ্জয় কুমার নাথ।
এটা কোন জায়গা এটা?
এটা সরসপুর, 5 নম্বর ওয়ার্ড।
করিমগঞ্জ থেকে SM Zahir আব্বাসের রিপোর্ট, FIB TV.